বিএনপির জন্য বানিয়েছিলাম, বাংলাদেশ ছাত্র দল থেকে আমাদের কাছ থেকে এটা অর্ডার দিয়েছিল।
বাংলাদেশ ছাত্রদল।
এই যে ছাত্র দলের লোগো, আর এখানে ধানের শীষের লোগো, আর এখানে লেখা আছে কোন জায়গা থেকে বানাই, জামাত ইসলামের জন্য বানিয়েছিলাম।
হুম, আচ্ছা,
এখানে পিছনে ওনাদের অ্যাড্রেস আছে, ইয়াসিনবাগ ইউনিয়ন।
ইয়াসিনবাগ ইউনিট। জাকির ভাই কি হচ্ছে ভাই আজকে?
আমাদের এখানে দেখেন, এখানে একটা প্রিন্ট চলতেছে পিকে পোলো, ঠিক আছে।
হুম, এটা ভাই কোন কে নিছে ভাই মালটা?
এটা মিরপুরে একটা ব্যবসায়ী নিয়েছে, অনেকগুলা ওনাদের স্টাফদের জন্য দরকার, ওনাদের অনেকগুলো দোকান আছে, তো ওনাদের লোগো এটা।
হুম,
এখানে আবার একটা লেখা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লেখাটা এখনো প্রিন্ট করা হয় নাই, তো প্রিন্ট করা হলে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন আমার হাতে কিন্তু একটা মাল আছে, এটা এটা এটাই পিকে পোলো, এই যে দেখেন কাপড়টা, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু আমরা বিএনপির জন্য বানিয়েছিলাম, বাংলাদেশ ছাত্র দল থেকে আমাদের কাছ থেকে এটা অর্ডার দিয়েছিল।
বাংলাদেশ ছাত্রদল।
এই যে ছাত্র দলের লোগো, আর এখানে ধানের শীষের লোগো, আর এখানে লেখা আছে কোন জায়গা থেকে বানাইছিল, নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন ছাত্র দল, আর পিছনে ছাত্র দল লেখা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টাইপের যারা বানাইতে চান সেটা আমাদের কাছ থেকে বানাইতে পারবেন।
ওকে,
অথবা আপনার যদি জার্সির মধ্যে লাগে যে আমি জার্সির মধ্যে বানাবো, আমি পিকের মধ্যে বানাবো না, এই দেখেন এটা জামাত ইসলামের জন্য বানিয়েছিল।
হুম,
এখানে পিছনে ওনাদের অ্যাড্রেস আছে, ইয়াসিনবাগ ইউনিয়ন, ঠিক আছে, বাংলাদেশ ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই যে জামাত ইসলামী লোগোটা আছে।
ইয়াসিনবাগ ইউনিট। আচ্ছা, হুম,
তো এটা আমি একটি স্যাম্পল রেখেছিলাম। এরকম শুধু জামাত ইসলামী, তারপরে যে বিএনপি, তারা না, এনসিপি, তারপরে আপনার দেখা যাচ্ছে চরমোনাই, যারা যার ভাল লাগে ভাই।
এনসিপি,
আবার
যেহেতু এখন একটা নির্বাচনের টাইম চলছে,
এখন যেহেতু নির্বাচনের হাওয়া চলতেছে, সামনে একটা নতুন দল আসবে ক্ষমতায়, তো যারা যারা এই পার্টিসিপেট করে তাদের ওয়ার্কারদের জন্য কিন্তু এটা লাগবে মাস, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বানিয়ে দিয়ে থাকবো। আর এই এইটা জাস্ট এটা পিকে পোলো, কিন্তু আপনি যদি চান গোলগোলা, গোলগোলাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো এখন আমি শুরু করব যে এই ভিডিওটা, আমাদের অ্যাড্রেসটা হলো টঙ্গীতে।
আচ্ছা আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই। হ্যাঁ,
তো টঙ্গী এই আমাদের এই যেই সুইং সেকশনটা, এটা পড়েছে মদিনাপাড়া, ঠিক আছে।
হুম,
তো এখানে আসা সহজ, যেই লোকেশন যেভাবে আসবেন সহজে, সেটা হলো আপনি হয় স্টেশন রোড আসবেন অথবা আবদুল্লাহপুর আসবেন। এখান থেকে যে কোনো জায়গা থেকে আপনি রিক্সাকে বলবেন যে আমি মদিনাপাড়া রেল গেট যাবো, মদিনাপাড়া রেল গেট আসলেই আমাদের কারখানা।
আচ্ছা, কেউ যদি অর্ডার দিতে চায় মিনিমাম কত পিস অর্ডার দিতে পারবে?
মিনিমাম যদি আপনি এরকম কাস্টমাইজ পিকে পোলো বা কটন পোলোর মধ্যে প্রিন্ট করে নেবেন, তাহলে মিনিমাম আপনার পঞ্চাশ থেকে একশো পিসের মধ্যে অর্ডার দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি চান আপনি জার্সির মধ্যে নিতে, তাই আপনি মিনিমাম দশ পিস থেকে শুরু, দশ পিসে নিতে পারবেন যে কোনো ডিজাইন।
দশ পিসও নিতে পারবে।
তো এখন আমি যেটা দেখাবো সেটা হলো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা কিভাবে অনলাইন অর্ডার নেন? মানে যদি কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে,
অনলাইনে, অনলাইনে হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নেই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল পাঠাই, এবং বিদেশ থেকেও আমরা অনলাইনে অর্ডার নেই, বিদেশে আমরা
মানে দেশের বাইরেও পাঠাচ্ছেন মাল?
দেশের বাইরে কেমন কোয়ান্টিটি নেয়?
দেশের বাইরে দেশের বাইরে দেখা গেছে যে আপনার যদি কটনের মধ্যে নেয় ওনারা অনেক ভালো কোয়ান্টিটির মাল নেয়, আর যদি জার্সির মধ্যে নেয় জার্সির মধ্যে নেয় দেখা যায় পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস এরকম নিয়ে থাকে।
পঞ্চাশ পিস একশো পিস এরকম নাকি? ভাই সামনে তো শীত আসতেছে, এই ভিডিওটা তো শীতের মধ্যে থাকবে, হুডি জ্যাকেটও কে বানানো যায়?
শীতের মধ্যে আপনার যারা মনে করেন শীতের আইটেম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার এরকম দরকার আমাদের সাথে জানাবেন, আমরা রেট দিব ফিক্সড হলে আপনার সাথে আমরা কাজ করবো।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কিছু স্যাম্পল দেখান যেগুলো আগে পড়ছে।
তো তো এখন আমি যে স্যাম্পলগুলো দেখাবো সেটা কিন্তু পুরোটাই কাস্টমাইজ কটন এবং পিকের মধ্যে, ঠিক আছে? এগুলা যেমন আমি দেখাচ্ছি একটা কাজ, এই যে দেখেন, এইটা আপনার আমাদের কাছ থেকে আরএফএল বানিয়েছিল। এই যে দেখেন, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর এখানে লেখা ফ্যাক্টরি ডে, ওনাদের ফ্যাক্টরি ডে ছিল ওই দিন দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তো এরকম আপনি বানাইতে চান ভাই, সেম টু সেম আমরা কিন্তু এই যে দেখেন ম্যাচিং করে দিব। আপনার ম্যাচিং লাগলে ম্যাচিং, কন্ট্রাস্ট লাগলে কন্ট্রাস্ট। যেমন কন্ট্রাস্টের মধ্যে দেখেন, কন্ট্রাস্ট দিলে কি সুবিধাটা সেটা আমি দেখাচ্ছি। এটা একজন নিয়েছিল সলিড, মানে ওনার প্রিন্ট নাই, সলিডের মধ্যে দেখেন এটা হলো বটল বটল গ্রিন কালার, এটার সাথে উনি ব্ল্যাক নিয়েছেন।
হুম হুম
দেখেন কত সুন্দর লাগছে, না পরলেও ভাই অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এরকম যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, সেম টু সেম দিব। তারপরে এই মালটা আমরা কিন্তু বাহিরের জন্য করেছিলাম, ঠিক আছে? একটা স্যাম্পল আমার কাছে আছে। তো এটা ওনার এটা একটু মোটা লাগবে, উনি মোটা লাগবে, আপনার চিকন লাগলে চিকন। যেমন আমরা একটা মাঝখানে একজন করেছিল মেয়েদের জন্য একদম চিকন প্লাকেট, আর এটা একটু মোটা। তো কাস্টমাইজ করার সুবিধাই হলো আপনার যেরকম লাগবে সেরকম আপনি নেবেন আমাদের কাছে। এটা আমরা মালদ্বীপ পাঠাইছিলাম।
স্ক্রিন প্রিন্ট এটা?
হ্যাঁ, এটাও স্ক্রিন প্রিন্ট, এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট, এটা হাতে লাগবে আপনার, ঠিক আছে?
হুম।
আর খুবই ভালো কোয়ালিটি ভাই, এটা কিন্তু দেড় বছর হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম।
এখনো কিন্তু এই প্রিন্টের কিছু হয়নি, তাহলে ফাটার কোনো সুযোগ নেই।
এটা কি টানলে ফেটে যাবে ভাই?
আমি কিন্তু অসংখ্যবার এটা ফাইটটা তাই না ভিডিওতে দেখাইছি, এখনো কিন্তু সেম টু সেম আছে। তারপর এই যে দেখেন ব্যাক পার্টে এটা বড়টাও ফাটার কোনো সুযোগ নেই, কোনো ফাটাফাটির কোনো সুযোগ নেই।
ব্যাক পার্ট এটা বড় করে নিচ্ছেন, বড়টা মনে হয় ফেটে যাবে না ভাই?
আমাদের এখানে যে কোয়ালিটির কাজ হয়, উনি এই প্রিন্ট এত ভালো লাগছে, উনি এরপরেও আমাদের কাছ থেকে কয়েকবার বানিয়ে নিয়েছে। তারপর এই যে দেখেন, এটা আমরা স্কোয়ার হসপিটাল যে আছে, স্কোয়ার হসপিটালে যে ডাক্তারবৃন্দ, ওনারা একটা পিকনিকের জন্য আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছিল। ওনাদের লোগোটা একটু বড় লাগবে, আমাদেরকে জানিয়েছিল, আমরা লোগোটা বড় দিয়েছি, ঠিক আছে?
ওকে ওকে।
তো এরকম যে কোনো কালার ম্যাচিং করে কাপ কলার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বানিয়ে দেবো। তো এটা আমরা নীলফামারীর একটা হসপিটালে পাঠিয়েছিলাম ভাই, ওনার লাগবে কটনের মধ্যে, কটনের মধ্যে উনি কলার নিবে, ঠিক আছে?
আচ্ছা।
আমি দিয়েছি, এই যে হসপিটালের যে লোগোটা দেখেন, ঠিক আছে, মাহবুবা মেমোরিয়াল জেনারেল হসপিটাল, ঠিক আছে?
হুম
এরকম দরকার হয়েছে আমি বানিয়ে দিচ্ছি, আপনাদের এরকম দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আরএফএল থেকে আমার এটা পিকের মধ্যে ভাই দেখেন কাপড়ের ওয়েটটা দেখেন, আপনার যেরকম লাগবে ভাই, যেরকম জিএসএম লাগবে ওইরকম রেটও লাগবে। অনেকে এটা বুঝে না, তো আশা করি কাস্টমার বুঝবে।
হুম।
এই যে দেখেন পিছনে ওনার এই যে এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা স্ক্রিন প্রিন্ট, যে লেখা এগুলো দেখতে পাচ্ছেন, আর যেই কাপড়টা দেখতে পাচ্ছেন খুব উন্নত ফেব্রিক্স, এটা পুরো অনেক আরাম পাবে কাস্টমার।
তারপরে এই যে মাহবুবা মেমোরিয়াল হসপিটাল আমি কিন্তু একটা দেখিয়েছিলাম, এরপরে আবার ওনারা আমাদেরকে আরেকটা অর্ডার দিয়েছিল, এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যেও আছে, এই যে পিছনে দেখেন বড় করে, এটা হলো গোল গলার মধ্যে এক কালার, অনেক সুন্দর।
কটনের মাঝে।
তো এরকম দরকার যাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেম টু সেম বানিয়ে দেবো। তারপরে এই যে দেখেন একটা রক্তদান পরে এরকম একটা গ্রুপ আমাদের কাছ থেকে এটা অর্ডার দিয়েছিল, এটাও কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। তারপরে আপনার ভাই এরকম প্যান্ট লাগবে, ঠিক আছে, আপনি পিকের মধ্যে লাগে বা যে ফেব্রিক মনে করেন ট্রাউজার ফেব্রিকের মধ্যে লাগবে, আমাদেরকে জানাবেন, আপনার একটা লোগো আছে, আমরা ডিটেক্ট করে দিব অথবা স্ক্রিন প্রিন্ট করে দিব, এরকম কিন্তু আমাদের কাছ থেকে আপনি বানিয়ে নিতে পারবেন।
এই ছিল ভাই আজকে আপনাদের স্যাম্পল নাকি?
আপনি আমার ফ্যাক্টরিতে আসবেন, আমি আপনাকে এরকম স্যাম্পল বুক দেখাবো, ফেব্রিকের স্যাম্পল বুক, আপনি এখান থেকে চয়েস করবেন, কালার চয়েস করবেন, জিএসএম চয়েস করবেন, ঠিক আছে, কেমন দরকার আপনি এরকম চয়েস করবেন। তারপরে আপনার ওই মানে আপনার যেরকম দরকার সেরকম আমাকে জানালে আমি সেম টু সেম ওরকম বানিয়ে দিব। ভাই সকল ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের দরকার এরকম পিকে পোলো, কটন, কটনের মধ্যে টি শার্ট, পোলো শার্ট, যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনার দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠান আছে, তাদের ওয়ার্কারদের জন্য বানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা আপনার একটা শোরুম আছে, আপনি একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একটু দামি প্রোডাক্ট বানাতে চান, সেটাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেম টু সেম ওরকম বানিয়ে দেবো। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তাহলে ভাই আজকে শেষ করলাম নাকি?
যাদের দরকার আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে জেটি মার্টের, জেটি মার্টের সাথে যোগাযোগ করলে আপনি আপনার উন্নত মানের প্রোডাক্টটাই পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা টঙ্গী মদিনাপাড়া, ঠিক আছে, আপনি স্টেশন রোড অথবা আবদুল্লাপুর এসে একটা রিক্সাকে টঙ্গী মধুমিতা রেল লাইন বললে আমাদের কারখানায় চলে আসতে পারবে ইনশাআল্লাহ।
তাহলে ভাই শেষ করলাম নাকি?
ওকে ভাই।
তো দর্শক, এখন যেহেতু একটা রাজনৈতিক পালাবদল চলছে এবং রাজনৈতিক রাজনীতির একটা আপনার সুসময় চলছে, তো অনেকেই কিন্তু রাজনৈতিক টি শার্ট, রাজনৈতিক পোলো শার্ট তার নেতার নামে তার নেতার ছবি দিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাচ্ছে বা বা নেতা নিজেই বানিয়ে নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের সাথে এবং এই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু খুবই যত্ন সহকারে আপনাদেরকে বানিয়ে দেবে। এবং আপনি যদি আসতে না পারেন, ব্যস্ত থাকেন, আপনারা এটা অত্যন্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা কিন্তু না এসেও অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।